নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। আজকে আমি যে আজকে আমি বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বৃশ্চিক রাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে, কতটা সাফল্য কতটা ব্যর্থতা বৃশ্চিক রাশির জন্য অপেক্ষা করছে সেই নিয়েই বলবো। বৃশ্চিক রাশির লগ্নপতি এবং ষষ্ঠপতি মঙ্গল এই সারাটা মাস পুরো সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু অষ্টমে থাকছে। বিশেষভাবে কেয়ারফুল থাকবেন শরীরের জন্য। শারীরিক সমস্যা বা অবনতি কিন্তু আসতে পারে এই সেপ্টেম্বর মাসে। তবে জবের ক্ষেত্রে বিশেষভাবে শুভ থাকছে। যে যে লাইনেই আপনারা জব করছেন সেখান থেকে কিন্তু ইতিবাচক দিক দেখতে পাওয়া যাচ্ছে। জব চেঞ্জ করা, এক জাম্প করা, এটা কিন্তু হতে পারে এই সেপ্টেম্বর মাসে। গবেষণাধর্মী কাজে সফলতা বৃদ্ধি পাবে। আনএক্সপেক্টেড গেইন এই সময় আপনারা করতে পারেন। এই সঞ্চয়ের ট্রান্সফরমেশন আপনাদের মধ্যে আসবে। আয়স্থান শুভ থাকছে। বিশেষ করে যারা বিজনেস করছেন, ব্যবসা করছেন, তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে আয়স্থান। যারা জামা কাপড়ের ব্যবসা করেন বা যারা খাদ্যদ্রব্য খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, বিশেষ করে চাল ডাল ব্যবসা করেন, তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। যারা কাপড়ের বসেন ব্যবসা করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। চতুর্থপতি, তৃতীয়পতি, চতুর্থপতি চতুর্থে বক্রি অবস্থায় রয়েছে। শিক্ষাক্ষেত্রেও শুভ থাকবে। চতুর্থপতি তৃতীয় দৃষ্টি ষষ্ঠে পড়ার জন্য যারা কম্পিটিশান লেভেলে পড়া পড়াশোনা করছেন বা কম্পিটিশানের লেভেলে পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে। যারা মামলা মকদ্দমায় জর্জরিত তারা একটা ভালো পথ, আশার আলো কিন্তু আপনারা দেখতে পাবেন। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। বিদেশে যাওয়ার যোগাযোগ বৃদ্ধি হবে। আট এইটিন সেপ্টেম্বরের পর থেকে বিদেশে যাওয়ার জন্য ভালো যোগাযোগ আপনারা পাবেন। শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে তৃতীয় পতি এবং চতুর্থ পতি চতুর্থে বক্রি অবস্থায় থাকছে, সুতরাং শিক্ষাক্ষেত্রে যথেষ্ট শুভ থাকবে এবং মানসিক দৃঢ়তা বৃদ্ধি পাবে, মনোযোগ বৃদ্ধি পাবে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবে, এটা বিশেষভাবে পজিটিভিটি দেবে। রবি দশমে আসছে, সিক্সটিন সেপ্টেম্বরের পর থেকে দশমে আসছে, বিশেষভাবে শুভ থাকছে। দ্বাদশপতি শুক্র এইটিন সেপ্টেম্বর থেকে দ্বাদশে আসছে, বিশেষভাবে বিদেশে যাওয়ার জন্য শুভ থাকছে। কিছু অর্থ খরচ কিন্তু আপনাদের এই সময় হবে। চতুর্থপতি চতুর্থ থাকার জন্য শিক্ষাক্ষেত্রে অভূত একটা ফল বা রেজাল্ট সন্তান স্থান শুভ থাকছে এবং বিবাহিত জীবনও আপনাদের জন্য সমস্যা মুক্ত এবং পজিটিভ থাকবে। বিশেষভাবে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে। কোনো জায়গায় যেখানে জব করছেন সেই জবে একটা স্টেবিলিটি কিন্তু এই সময় আপনারা পাবেন। যারা আমোদ প্রমোদে বিশেষ করে ব্যস্ত থাকেন তাদের জন্য, ব্যবসা করছেন, অনলাইনে বিজনেস করছেন, তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। বিবাহিত জীবন সমস্যা মুক্ত থাকবে। কোনো রকম আনএক্সপেক্টেড গেইন আপনারা করতে পারেন। কারণ পঞ্চমে রাহু বিশেষভাবে চালাকি প্রদান করে এবং সেই চালাকি ফলো করলে সেখান থেকে কিন্তু একটা অসুবিধার সৃষ্টি হতে পারে, ক্ষতির কারণ হতে পারে। দশমপতি দশমেই থাকছে, সিক্সটিন্থ সেপ্টেম্বর পর্যন্ত দশমেই থাকছে, দশমপতি দশমেই থাকছে। জবের জায়গা বা কর্মক্ষেত্রে বিশেষ সুফল দেবে আপনাদের। যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেশন লেভেলের কাজ, পুলিশ অফিসারের কাজ, মিলিটারি কাজ, বড় বড় ডাক্তারদের জন্য বিশেষভাবে শুভ থাকবে। যারা সার্জেন তাদের জন্য ইতিবাচক বা এক্সেলেন্ট সময় থাকছে। বৃশ্চিক রাশির জন্য বলবো, পঞ্চমে রাহু, সন্তানের দিকে একটু খেয়াল এই সময় অবশ্যই আপনারা রাখবেন। সন্তানের জন্য দুশ্চিন্তা থাকবে, সন্তানের মধ্যে কিন্তু একটা ফাঁকিবাজি লক্ষ্য করা যাবে। এই সেপ্টেম্বর মাস সন্তানরা অমনোযোগী হবে, একটু ফাঁকিবাজি কিন্তু ওদের মধ্যে লক্ষ্য লক্ষ্য করা যাবে। ভোজনের সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষভাবে কিন্তু অসুবিধা একটা সৃষ্টি হতে পারে। ইউরিনের কোনো সমস্যা, লিভারের কোনো সমস্যা আপনাদের কষ্ট দেবে। হলুদ, লাল এবং সাদা এই তিনটি রং আপনারা ব্যবহার করবেন। সেটা জামা কাপড়ের মধ্যেও ব্যবস্থা হতে কিংবা সুতোর মাধ্যমে হতে পারে। পুরুষেরা ডান হাতে এবং স্ত্রীরা বাম হাতে তিন প্যাচের ব্যবহার করবেন হলুদ সুতো, হলুদ, লাল এবং সাদা সুতোকে। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।